C E O দপ্তর বদলের সিদ্ধান্ত কমিশনের। কলকাতার যে নির্বাচন কমিশনের যে দপ্তর, বিএলও সেজে তৃণমূলীদের নির্বাচন কমিশনের যে বাঁদরামো, তারপর এখন পাকাপাকিভাবে অন্য দপ্তর যথেষ্ট সিকিওর, নিরাপত্তা থাকবে, গেটেড থাকবে, এভাবে দুমদাম করে কেউ বিএলও সেজে বসে পড়বে না এবং দিল্লিতে রিপোর্ট তলব করতে হবে না, প্রশ্ন করতে হবে না। আর দেখুন পুলিশের ভূমিকাও দেখুন, সেদিন পুলিশকে চার্জ দিতেও দেখা যাচ্ছিল। কি বলবেন প্রীতম, মানে পুরোটা মিথ্যের ওপর চলছে।
না, ওই কাসেম একটা কথা বললো না, সেই বাংলা প্রবাদটা আমি একটু আমার মতো করে বলছি। সেই তো সব মারলি, তাহলে কেন লোক মারলি? আসলে দেখুন, সে সিএ থেকে শুরু করে তিনশো সত্তর ধারা থেকে শুরু করে ওয়াকফ বোর্ড থেকে শুরু করে সব জায়গায় mamata banerjee বিরোধিতা করার জন্য, শুধু নাটক করার জন্য বিরোধিতা করেন, কিন্তু তার বলি হলো বাঙালিরা। আজকে আপনার মানে শেষ এখন ওনার কফিনের পেরেক হচ্ছে এসআইআর। এসআইআর নিয়েও সংবিধান বিরোধী উনি কথাবার্তা বলে যাচ্ছেন এবং শেষ পর্যন্ত আজকে ইলেকশন কমিশনার অফিস ঘেরাও করলেন কারা? ওনার সাজানো বিএলওরা। সেটা আপনাদের প্রতিবেদনের আজকে প্রমাণ হয়ে গেছে যে তারা সব ডুপ্লিকেট বিএলও। আজকে ময়ূখদা, আমি তোমার ক্যামেরার মাধ্যমে ভারতবর্ষের নির্বাচন কমিশনকে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, শুধু অফিস বদল করলে হবে না, আপনাদের সিকিউরিটিটা এই মমতার চামচা পুলিশকে দিয়ে হবে না, এর কেন্দ্রীয় বাহিনী দরকার, কেন্দ্রীয় বাহিনী দরকার। আজকে আমাদের প্রেসিডেন্ট আমরা বলেছেন যে জ্ঞানেশ কুমারকে দিল্লি থাকলে হবে না, এখানে এসে বাস্তব পরিস্থিতি দেখতে হবে। বাস্তব পরিস্থিতি আজকে কাশ্মীরের থেকেও এখানে খারাপ অবস্থা করে দিয়েছেন, ওখানে জঙ্গি টঙ্গিরা আছে, এখানে আজকে তৃণমূলীরা এক একটা জঙ্গিতে তৈরি হয়ে গেছেন। আজকে আমরা আমাদের কোনো কার্যকর্তা বিহার নির্বাচন জিতেছি বলে লাড্ডু বিতরণ করতে গেলে মেরে পিটিয়ে তাদেরকে হসপিটালে ভর্তি করতে দেওয়া হচ্ছে, আমরা সেখানে দেখতে গেলে আমাদের গাড়ি আক্রমণ করে দেওয়া হচ্ছে। তো সুতরাং এই পরিস্থিতি ভারতবর্ষের কোথাও নেই। আজকে আনডেমোক্রেটিক ওয়েতে একটা সরকার চলছে, সেটাকে আজকে শায়েস্তা করতে গেলে, সংবিধান মতো কাজ করতে গেলে আজকে এখানে সংবিধান অনুযায়ী কাজ করতে হবে।
ঠিক, কিন্তু কি লাভ হবে প্রীতম দত্ত, এই যে পয়লা বৈশাখের দিন, বাঙালির পয়লা বৈশাখ খুব পবিত্র একটা দিন, খুব ভালো একটা দিন।
এইও এবং
মতিউর ভাইয়ের কাছে যাব, মুর্শিদাবাদে যেভাবে লোক খেপিয়ে এই ওয়াকফ ওয়াকফ করে, মুর্শিদাবাদের যাদের বাড়ি ভাঙচুর হয়েছিল তাদের সাথে ওয়াকফ আইনের দূর দূরান্ত অব্দি সম্পর্ক নেই, তাদের পরিবারেও কেউ হয়তো এমপি এমএলএ পঞ্চায়েতের সদস্য পর্যন্ত নেই যাদের বাড়ি ভাঙচুর হয়েছিল। এক মা, তার কথাগুলো না এরমভাবে লেগেছিল সেই দিনও। সেই মায়ের যে রিপোর্ট সেটা দেখতে দেখতে আমাদেরও গলার কাছে দলা পাকিয়ে এসেছিল, কিচ্ছু দোষ ছিল না, তছনছ করে দেওয়া হয়েছিল ওয়াকফ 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 ওয়াকফের নামে আতঙ্কে। আরেকবার ফিরে দেখি সেই রিপোর্টটা।
আজ নববর্ষ, আজ বাঙালির আনন্দের দিন, আজ হালখাতা। কিন্তু মুর্শিদাবাদের শামশেরগঞ্জের এই ধুলিয়ান ঘোষপাড়ায় এই দোকানে আজ নেই আনন্দ, নেই হালখাতা। অথচ এখানেই হয়তো আজ হালখাতার উৎসব হতো, নববর্ষের আনন্দ হতো, কিন্তু নবান্ন হতো হয়তো। কিন্তু যে চাল দোকানের তা পড়ে রয়েছে এবং তাতে মাছি ঘুরে বেড়াচ্ছে। শুক্রবারের ঘটনার পর কার্যত গোটা দোকানে, এই গোটা দোকান জুড়ে তাণ্ডব চালিয়েছে হামলাকারীরা।
আজকের দিনে তো কত আনন্দ করতাম, পুজো দিতাম, আজ কত প্রসাদ বিতরণ করতাম, কিছু করতে পারছি না আজ আমরা। আমাদের এমন অবস্থা করে দিয়েছে যে চারটা পয়সা নাই কাছে, কি দুটো ফল আনবো, কি দুটো পুজো করব, কি ঠাকুর আনবো, কিছু করতে পারছি না আমরা আজকে। এমন আমাদের বুকে পাথর বেঁধে আছি যে আমরা হয়তো প্রাণে বাঁচবো কি না। আমি হার্টের মানুষ, আমি হার্ট ফেল করে নিয়ে আতঙ্ক হয়ে আছি। যদি এখানে বিএসএফ ক্যাম্প না দেয় তো বোধহয় এটুকুও প্রাণ থাকবে না আমাদের। পয়সা টাকা যা ছিল সব লুটে নিয়েছে, সমস্ত দোকান লুটে নিয়েছে, কিছু নাই আমাদের। কি দিয়ে পুজো দিব ঠাকুরের? এখনো বলছে যতক্ষণ বিএসএফ আছে, যতক্ষণ ফোর্স আছে ততক্ষণ, এরা চলে গেলে তখন আমরা আবার হামলা করব, আবার আমরা তখন যাব, যেটুকু প্রাণে বেঁচে আছে এটুকুও শেষ করব। কি করে বাঁচবো বলেন? আমরা বিএসএফ ক্যাম্প চাই।
এই যে হাহাকার, বছরের প্রথম দিন নববর্ষ, হালখাতা, গত বছরের মূর্তি রয়েছে, এবছর সামান্যতম ফলটুকু কেনার বা মূর্তিটুকু কেনার সামর্থ্য নেই, কারণ শুক্রবারের হামলার পর তিনি বুকে পাথর বেঁধে আজ পয়লা বৈশাখের দিন দোকানের সামনে কাঁদছেন। ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকার, republic bangla, ধুলিয়ান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।